গুড মর্নিং বন্ধুরা, ঠান্ডায় পুরো জড়সড় হয়ে গেছি। তা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, সকাল না এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তা এখন হচ্ছে এক একজনের এক এক রকম খাবার হচ্ছে। আমাদের হচ্ছে চা হবে। মা আমার ওটা হয়েও গেছে। দাও দেখো এখানে গ্রিলে দিয়ে দিয়েছি পাউরুটি, কমপ্লিটও হয়ে গেছে, টের পাইনি।
কই
আর এদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছে আমার মা, আর মামাম ডিম টোস্ট খাবে। তা এখন কড়াইতে তেল বসিয়ে দিয়ে ডিম টোস্ট। মামাম কিন্তু কাচুরিটা খাবি তো মামা?
হুম,
মামাম বলে ডিম টোস্ট খাবে, ডিম টোস্ট। মামাম কালকে জানো তো আমার কাছে ঘুমায়নি, আমি খুব কষ্ট পেয়েছি রাত্রিবেলায়। কোথায় ঘুমিয়েছি? মামামের ডিম টোস্ট কমপ্লিট। না মামাম সস ফ্রিজ নিয়ে ও সস খাবে, চিন্তা মনি চিন্তা করো।
সস দাও।
আমার মা ওদিকে ঠান্ডায় জড়সড় হয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ওটা মান্টু কি দিয়ে যেন দেয়, হেভি লাগে, হেভি লাগে খেতে এটা।
মিউনিস
মিনুটা খুব ভালো লাগে।
আজ আর রুটি করার নিও মা, পাউরুটি ভালো লাগছে তোমার? হুম
কি মামাম এখন কি করছে? ও মামাম ঠাকুর পুজো দিচ্ছে, পাঁচালি করছে।
হুম পড়বো পাঁচালি, আজ বৃহস্পতিবার না, তার মধ্যে আজ পূর্ণিমা, খুব ভালো দিন।
হুম, আজকে বৃহস্পতিবার বলে পূর্ণিমা মুছে বাজি ফাটছে।
ওই যে জল বাসন মাজলাম না ঠাকুরের, জল জল ছিল তার জন্য।
হুম, এই তো ঠাকুর, সরস্বতী ঠাকুরকে দেখেছো? গুনু ভাই এসে আর রয়েছে ঠাকুর।
শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করি, ধন ধান্যে থাকো আমার ঘরে, এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো বড় মা বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আমার পাঁচালি পড়বে মাম্মা। বলো।
শ্রী শ্রী লক্ষ্মী মায়ের ব্রতকথার পাঁচালী আরম্ভ পর। শোনো শোনো সর্বজন অতি ভক্তিভাবে লক্ষ্মী মায়ের ব্রতকথা প্রচারিতভাবে গুরুবারে ভক্তিভাবে যত নারীগণ করিবে লক্ষ্মীর পূজা হয়ে এক মন ধন জন বাড়ে আর অপুত্রের পুত্র ষোড়শী দেবীর গুণে হলো মূল সূত্র। যুগে যুগে আসে তিনি লক্ষ্মী ঠাকুরানী, নারী শিক্ষা দিয়ে যান হয়ে নারায়ণী। কেমন স্বামী ভক্তি করিলে জগতে মাতৃজ্ঞানে পূজা করে এই পৃথিবীতে স্বামী সুহাগ সেবার গুণে ধনবৃদ্ধি হয়। লক্ষ্মী রূপে শ্রী বড় মা দেখালেন তার। ঠিক আছে ছেড়ে দে। গাইস এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ক্রিম মাখবো, পন্ডস কোল্ড ক্রিম। তা পন্ডসের স্টিকারটা যেটা ছিল আমার মাম্মাম তুলে গেছে। দেখো দেখো আমার মাম্মাম পন্ডস মেখে কত ফর্সা হয়ে গেছে, দেখেছো? দেখতে পাচ্ছ?
আজকে সাবানও মেখেছি,
হুম, তা চলো এখন ক্রিমটা মাখা যাক।
আর পন্ডস আর বরলিন মেখেছি আমি।
এই দেখো,
আমি সবার স্টিকারই উঠিয়ে দিই, আর একটা আছে ওটার স্টিকার একদম উঠিয়ে দিচ্ছি।
কেন স্টিকারগুলো কেন উঠাস মামা?
আমার স্টিকারগুলো উঠিয়ে,
আরে ডেট ফেটগুলো দেখতে লাগে তো, কোনো সময় ডেট ফেট ওভার হয়ে গেলে।
এই দেখো এটার স্টিকার উঠিয়ে দিচ্ছি।
এই ঠান্ডার মধ্যে পন্স না মাখলে হয় না, যাই বলো। পন্সের একটু অ্যাড দিয়ে দিলাম তোমাদের সামনে।
পন্ডস মাখলে আমার স্কিন একদম দারুণ থাকে। এবং আমি পন্ডস মাখি বলে আমার গালটা দেখো কত সুন্দর। মা পন্ডস মাখে বলে
আমরা এখন ইকো পার্ক যাব না চিড়িয়াখানা যাব, এই নিয়ে এই নিয়ে আমাদের এখন কথাবার্তা চলছে।
না ইকো পার্কে চলো।
তা আজকে সন্ধ্যাবেলা আমাদের কথা হবে, বোনের বাড়িতে মিটিং বসবে যে ইকো পার্ক যাব না হচ্ছে চিড়িয়াখানা যাব।
হ্যাঁ
চিড়িয়াখানা চিড়িয়াখানা গেলে মামামের একটু সুবিধা হবে, খুব মামামের অনেক শখ যাওয়ার, কিন্তু মিমোটার জন্য মনটা খারাপ লাগবে। মিমোরও খুব যাওয়ার শখ ছিল চিড়িয়াখানায়, গত বছরই যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি।
আমাকে খুব কষ্ট লাগে। আমার দেখো আমার স্কিনটা একদম গ্লাইড হয়ে গেছিলো, তাই আমি পন্ডস ক্রিম মাখতে মাখতে আমার স্কিন একদম ফর্সা ফর্সা হয়ে গেছে।
পন্স না মাখলে শীতকালে মনেই হয় না যে ক্রিম মেখেছি। চলো
তো
এখন ইভিনিং টাইম, আমি এখন বোনের বাড়ি যাচ্ছি। চুলের কি অবস্থা দেখে, চুলের আছে মানে ধর ও খাচ্ছিস না, দরজাটা দিয়ে দে বাবা। আদিকিনি বোন আবার ডাক্তারখানায় যাবে না, তো আজকে যেতাম না। বড় বৌদি আজকে কড়াইশুটির কচুরি দেবে, আলুর দম, রাতের খাবার আমাদের আজকে কড়াইশুটির কচুরি আর আলুর দম। কী হয়েছে মামা এখন ক্যাডবেরি খাচ্ছে।
দিদি বাবা আসার সময় রোজ খাবার নিয়ে আসে আমার সাথে।
ও দিদিভাই কলেজ থেকে আসার সময় রোজ ওর জন্য খাবার নিয়ে আসে। আমরা এখন দোকান সদাই নিতে এসেছি, মামা এখন ক্যাডবেরি খাচ্ছে। কত যে ক্যাডবেরি খায় মামা কি বলবো। হ্যাঁ লিফট তিনে, লিফট মহারাজ আসছে। গেটটা দে,
ও তুমি তো আমাকে দিয়ে গেট দাও না, তাই ভাবলাম।
এখন হচ্ছে দিতে বললাম দে। Welcome to Shivam.
দেখো আমার মাথা ঘুরবে এক্ষুনি। এইটা কেনে গেটটাকে আমি বন্ধ করবো।
বনু তুমি পুজো দিচ্ছ, সারাদিন দেখা হয়নি কালকে থেকে। আদি কই ঘুমাচ্ছে?
দোকান সদাই করে নিয়ে আসলাম। তিতলি কই? ঘুমায়, গরম লাগছে কেন তো সোয়েটার পরেছি, বাইরে তো ঠান্ডা, প্লাস আবার চাদর পরেছি।
ওই তো আগে আসতে পারছি।
হাই বাসু, কেন রে বাসু তুই কী খেলি রে একা একা? যে আমার বোনু এখন পুজো দিচ্ছি, পুজো দেওয়া কমপ্লিট।
হুম, বলুন ম্যাম।
মাথাটা আঁচড়া তুই,
মাথা আসানোর টাইম নেই,
মাথা আঁচড়াচ্ছে না,
তোর জন্য রেডি হয়েছে।
আমার জন্য দেরি হচ্ছে। এসে দেখি তোরা ঘুমিয়ে থাকিস, এই জন্য দেরি করে আসবো আরও। এসে তোদেরকে তুলবো নাকি আমি ডেকে ডেকে? আয় আদি, আদি ডাক্তার দেখিয়ে চলে এসছে, আসো আসো বসো। কি বললো ডাক্তার? সবাই চলে গেছে।
ঝাঁপিয়ে গেছে ঝাঁপিয়ে।
আদি ডাক্তারবাবু কি বললো তোমাকে? ভালো বলেছে তো? না, ডাক্তার দেখিয়ে চলে এসছে।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি।
আদি সোনা ডাক্তারখানায় গেছিলো, ওষুধ নিয়েছিস আদি সোনা?
হ্যাঁ, তা না দু মাস ওষুধ
ফিট হয়ে যায় বলেছিস? টাটা। আমরা এখন বাড়ি যাচ্ছি, মামা এখন কচুরি খাবে, কড়াইশুটির কচুরি। দেখো কিরকম ড্যান্স করছে। চ দেখি আবার তালা দেওয়া নাকি, সব দেখি না দেখি নি না, তারপর তো আবার এ তিতলি, ও আপনি তাহলে বলে দিই তিতলিকে আস। দেখো আমি কড়াইশুটি কচুরি আর এখানে আলুর দম নিয়ে নিয়েছি, এখন খাবো। তো চলো খাওয়া যাক, আগে খেয়ে নি। আমার বড় বৌদি পাঠিয়েছে কড়াইশুটির কচুরি, দেখতেই পাচ্ছ কড়াইশুটি ভরা। আর এখানে আছে আলুর দম।
তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে?
আরে বাবা, আরে বাবা।
তোমাকে একটা কথা,
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাই যাই হোক,
আমার পুতুল
মামামের পুতুল দেখো, বড় মেয়ে এখনো পড়াশোনা করছে আর মামাম পুতুল নিয়ে খেলছে, বুঝতে পারছো?
এরকম
মামাম দেখো ছাতা বানিয়েছে কি সুন্দর, হুম, হাতের কাজ করেছে একা একা বসে বসে। তা যাই হোক, আজ ভিডিওটা বেশি বাড়াতে পারলাম না, ভিডিওটা এতটুকুনি।
দাঁড়াও, পুতুল বলি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো টাটা, আজকের মতন ব্লগ এখানে এসে কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো।
পুতুল বললো আজকে।
চলো tata,
tata, good night, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
love you all.